রুফি
বাসায় ছোট মেহমানও আছে, সেজন্য সকাল সকাল পরোটা, তারপর হচ্ছে বিফ কারি দিয়ে দিব। আর ভাইয়া আসার সময় কি জানি আসছিল, হাফ খাওয়া হয়ে গেছে। রুফির খুব পছন্দ। আর আমাদের এই ছোট মেহমান হচ্ছে মানহা এবং রাদিয়া, দুজন কি করতেছে?
I mean,
নানুমণিকে ড্র করো। এই যে নানুমণির তিল আছে, তিলও দিছে, ড্র করতেছে নানুমণিকে।
which one is still?
O black thing.
<laughs>
এই যে মানহা কাকে ড্র করে?
Nan Nanamoni got Nanamoni got which nose?
তো নানুমণি। Which nose? না না যাও না,
<laughs>
এবার যাওয়াটা দরকার, এবার যাওয়া দরকার।
কেন যাবে? নো নো প্লিজ প্লিজ যাও না। আমরা যখন রান্না করি তখন উনি এভাবে আমাদেরকে সময় দেয়।
ওকে বলো আমরা চলে যাব, আমরা বাসায়, আমরা বাসায় চলে যাব।
রাদিয়া ও বাসায় চলে যাবে। রাদিয়া নো, তাই না? রুবি আমাদের সাথে থাকুক আর কয়েকটা দিন, প্লিজ প্লিজ
বলো ওকে অনেক রিকোয়েস্ট করছো সেজন্য।
please don't go. এটা রুফির পাপার খুবই পছন্দ। আজকে অবশ্য আলু দিয়েছি। আর এটা যেভাবে করলে মজা হয়, মানে আমাদের কাছে ভাল লাগে, কাঁচামরিচ, তারপর হচ্ছে জাস্ট লবণ আর একটু পেঁয়াজের কুচি, একটা পেঁয়াজ দিয়েছি আর রসুনের কুচি দিয়েছি কয়েক টুকরা। হ্যাপির আজকে খেতে মন চাইতেছে শুটকির ভর্তা, সেজন্য সে প্রস্তুতি নিতেছে। এখন আর আমার করতে হয় না।
না, এই রোদ দেখলে ভর্তা খাইতে ইচ্ছা করে। ভর্তা হচ্ছে গিয়ে শীতে ভালো লাগে না, গরমে ভালো লাগে।
হ্যাঁ, গরমে ভাল লাগে। গরম শীতে খাইলে না শরীর গরম করে, আর গরমে তো আরো গরম করবে।
এটা কি চিংড়ি?
চিংড়ি, চিংড়ি দিয়ে করজেট ভাজি করব। আর আমার গরমেও এক কাপ কফি। কফি না খাইলে শরীর চাঙ্গা হয় না, শরীরে জোশ আসে না কাজ করার জন্য। আর আমাদের এখানে দুইজন কি করে সারাদিন কিন্তু লেখাপড়া করতেছে মাশাল্লাহ। হুম, পড়াশোনা করতেছে, আর একটু এলোমেলো করে, কিন্তু খালি যে পড়াশোনা করে এমন না। উপরে ঘুষে আসছি, এবার নিচে রান্না করার পালা। করজেট, চিংড়ি দিয়ে করজেট ভাজি করব। আর একটু আগে ব্রোকলিকে আমি বলছিলাম করজেট, মনে ছিল না, কারণ দুইটাই রান্না করতেছি। এটাও হয়ে গেছে, একটু গ্রিন, তারপর একটু পোড়া পোড়া হয়ে গেছে এটা। আমি এখন চুলা অফ করে ফেলবো। আর করজেটও ধুয়ে নিছি, হ্যাপি হচ্ছে ফার্স্টে ধুয়ে নিতেছে।
আমাদের ভর্তা মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে শুটকি আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা কমই দিছি, বেশি দিলে গ্রিন হয়ে যায়। আর ভর্তা
ভর্তার আসল ইয়ে কালারটা থাকে না, রিয়েল কালারটা।
হুম আর পেঁয়াজ ছোট করে কেটে দিছি, তাহলে ইজি হয়। আর মরিচটা গ্রাইন্ড থাকলে এমনিতে ইজি হয়ে যায় ভর্তা, তাই না?
হুম, অনেক তাড়াতাড়ি হয়ে যায় ভর্তা।
হুম আর এখন গুছাই ফেলবো কিচেন, রান্না বান্না ডান। এটা হচ্ছে করচের দিয়ে চিংড়ি, ব্রকলি, তারপর বিফও আছে, আর গতকালকে সব কারি আছে, সো আজকে আমাদের হয়ে যাবে।
শুভ হারিয়ে বাইরে আসো।
হুম অনেক সুন্দর হয়েছে। পেঁয়াজ ঠিক আছে না আর দিব?
হুম, না ঠিক আছে,
কেন লাল লাল ভর্তা।
ভালো হয়েছে।
হুম
আমি শেখার পরে কিন্তু
সবাই খেতে বসে গেছে, ভাইয়াও চলে আসছে।
Yummy.
মা জামাই দেখি একদম লাল লাল ভর্তা নিচ্ছে।
Lemonade.
এত লাল হলো কেমন রে ভর্তাটা?
ওই দেশের মরিচ
Papa.
জুথিনও আসে আসছে, ওরা দাওয়াতে চলে যাবে।
জুতি আসছে অনেকদিন পরে, অনেকদিন পরে আসছি। অলিজের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে না আলিজে?
দেখা করতে আসছো আলিজের সাথে। হুম আন্টি কোথায় যাবে?
তোমরা রেস্টুরেন্টে খাইবা, কিন্তু শুটকিটা লয়ে যাও।
সেই মজা পাবা।
জুথি শুটকি লাইক করে না জুথি নুহাস না,
ও লাইক করে শুটকি নিয়ে
আমরাই ওল্ড। হ্যাঁ আলিজে।
আমাদের জেনারেশন শেষ শুটকির।
শুটকি নিয়ে খুলে দিলাম রেস্টুরেন্টে, তাহলে।
ভাবির হাতে সেমাই অনেক বেশি মজা হয়, সেজন্য সেমাই রান্না করতেছে। আর এখানে একদম এটা হচ্ছে নারকেল, মজাদার সেমাই।
Tereyağı.